যাইবা কিন্তু খালি হাতে,
খালি হাতে, তুমি পাগল বুঝলা না, বুঝলা না।
লানা লানা
বিচার করলে সবাই পাগল, সাজু পাগল একা না।
ঘর ভালোবাসার খুঁটির পর বান্দিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর আদরের দিলাম ঘরের চাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। এই কিরে সাজু, এই কই যেতেছস?
ভাই ভাই যাই না, আসতেছি।
এদিকে আয়। মনের দিকে বেটা একলা একলা বই আছে
অনেকদিন ধরে দেই না সাজু ভাই রে।
গান তো কবে নি, আপনার মনে সুখ দিচ্ছে বুড়ে বয়সে।
ভাই। আমরা কি গান পারি? তুই তো শিল্পীর লাগে নামটা মিলাই না আছে সাজু, এটা গান গাইয়া বাজনা বাজা দে না রে ভাই, আমরা দে এটা গান টান শুনি
কত ফেসবুকে কইলাম ভাই, কোনদিন লাইক কে আর মা মানুষ দুধ দেয় যে লাইক পরে।
বাইরে। ভাই। এগো তো এগো তো এই যে এই যে এই যে মালয় আছে, মালয় মালয় ছিল নারকেলের মালা ছিল না, এই যে নারকেলের যে মালয় আছে তো তখন তো মালয় নাই, বুঝো নাই?
এটা কথা বাস্তবই ভাই।
তখন যদি মালয় থাকলে নে কাম হয়ে যেত বাইরে। তুমি তো বোধহয় মালাই নাই, এটা এটা কাম হবো, ওবা করে কাম না।
আরে থাও গাম
দেহ দুই চারটা মালয় নিয়ে ঠিকঠাক করে
কথায় আছে না,
বেড়া বেড়াই বেডি বেডি নাকি ভাই?
হ্যাঁ এ কথা আছে না, হ্যাঁ
হ্যাঁ, যত কিছুই হোক ওই মেয়ে মানুষ মেয়ে মানুষই।
মায়া মানুষ, মায়া মানুষ নিচেই থাকবে। মায়া মানুষ ধরো গান যখন ধরো ধরো আর রোমান্টিক করে ভা।
একটা গান গাও।
হ্যাঁ
তুমি তুমি গান গাইলে তো মোটামুটি আমি জানি তো তুমি ভালো গান গাও।
হ্যাঁ, মনের মধ্যে রোমান্টিক নেই তাহলে রোমান্টিক কাজ করবে না,
তোমার তোমার মনে মনে কি কষ্ট আছে নাকি?
না কোনো কষ্ট নাই।
কষ্ট থাকলে একটা কষ্টের গান গাইবা, আর যদি মনে করো না মনটা আজকে ফুরফুরা, তাহলে ফুরফুরা গানটা তো কোন আসলে মনটা কেন
গামুগা একটা গান গাও সাজু ভাই।
আপনি ভাই বিশেষ করেন না, আমি ঘুম থেকে আজকে উঠার পর আমার খুব ভালো লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে, মানে কিভাবে বোঝাবো।
সাগর তুমিও তো এবার এবার করতেছো, মানে তার মানে কি?
হ্যাঁ তুমি আমার মনের কথা বুঝতে পারছো।
কি নর্দু ভাই, কথা কি ঠিক না? হ্যাঁ, এই কেমন যেমন একটু মুসরা মুসরি করতেছে।
এবার এবার করে এবার করে কি ভাই?
হ্যাঁ
তাহলে ধরে একটা গান, গান কই।
আচ্ছা গাও দেই।
কও।
ওরে সবাই আমায় পাগল বলে, ভালো আবার কুঞ্জনা কুঞ্জনা কুঞ্জনা।
হ্যাঁ দয়াল,
বিচার করলে সবাই পাগল, আমি পাগল একা না।
হ্যাঁ
বিচার করলে সবাই পাগল, আমি পাগল একা না। ওরে আসা যাওয়ার দুনিয়াতে কত কিছু করতে হয় রে, আসা যাওয়ার দুনিয়াতে।
দুনিয়াতে কত কিছু করতে হয় রে,
কত কিছু করতে হয় রে, যাইবা কিন্তু খালি হাতে, খালি হাতে।
যাইবা কিন্তু খালি হাতে।
তুমি পাগল বুঝলা না, বুঝলা না, বিচার করলে সবাই পাগল, আমি সাজু একা না।
বুঝলা না একা না, বিচার করলে সবাই পাগল, আমি সাজু একলা না।
বিচার করলে সবাই পাগল, আমি সাজু একা না।
জোস।
আরে স্ত্রী সন্তান লইয়া সাথে দিন কাটালে গুলে মালে,
স্ত্রী সন্তান লইয়া
সাথে দিন কাটালে গুলে মালে, যাইবা কিন্তু খালি হাতে, যাইবা কিন্তু খালি হাতে।
মালে খালি হাতে, যাইবা কিন্তু খালি হাতে।
তুমি পাগল বুঝলা না, বুঝলা না, বিচার করলে সবাই পাগল, সাজু পাগল একা না।
না না বুঝলা না, পাগল যুগ একলা না, বিচার সবাই পাগল, সাজু পাগল একলা না।
বিচার করলে পাগল, আমি পাগল একা না। আরে বিচার করলে, বিচার করলে পাগল, স্বামী পাগল একলা না।
করলে বিচার করলে নজরুল পাগল, আমি সাজু একলা না।
বিচার করলে তুমিও পাগল, আমি পাগল একা না।
বিচার করলে নাজমুল পাগল, আমি সাজু একলা না।
এই কথাই আছে না, মনে ফুরফুরা যা লাগলে আর কি আর দিয়ে জোস মোস, মনে ফুরফুরা থাকলে।
দোষ দোষ হয়েছে, দোষ হয়েছে, দোষ।